আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা অফার নিয়ে আসলাম, সেটা হচ্ছে Me Pass Meta Earth wallet. তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, প্রত্যেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সাথে সাথে আপনি 1 MEC token পাবেন, ঠিক আছে? যার একটা টোকেন মূল্য ইনস্ট্যান্ট আপনি পাচ্ছেন 3.08 সেন্ট, মানে $3, $3 8 সেন্ট একটা টোকেনের আপনার প্রাইস, ঠিক আছে? সো ইনস্ট্যান্ট পাবেন, প্রত্যেকেই অফারে জয়েন করবেন। অফার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে ক্লিক করলেই আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এইরকম একটা পোস্ট পাবেন, সেখানে লেখা আছে রেজিস্টার লিঙ্ক, ঠিক আছে? এই রেজিস্টার লিঙ্ক একটা, রেফার কোড একটা, অবশ্যই ভালোভাবে পোস্টটা দেখে নেবেন। সো আমরা রেজিস্টার লিঙ্কে ক্লিক করি। প্রত্যেকে জয়েন করুন অফারটা, তো অফারটা ভালো আছে। আচ্ছা, রেজিস্টার লিঙ্কে আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আমাদের মাঝে শো করবে। সো এখানে কি করতে হবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করলে সেই ভেরিফিকেশন কোডটা, মানে ইমেলে যে কোডটা যাবে সেটা এখানে এসে বসায় দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? আর এখানে রেফারেল কোডটা দিবেন। মাস্ট বি আপনাকে রেফারেল কোড দিতে হবে। রেফারেল কোড না দিলে আবার আপনার যে বোনাসটা পাবেন 1 MEC টোকেনটা, সেটা আবার সমস্যা হয়ে যেতে পারে। তারপর এখানে রেজিস্টার নাও আছে, রেজিস্টার নাও ক্লিক করে দেবেন। আচ্ছা, রেজিস্টারে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। তারপর এখানে ইনস্টল মি প্রেস, মানে এই অ্যাপসটা তারা ডাউনলোড করতে বলতেছে। সো আমরা এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি প্লে স্টোরে তারা নিয়ে যাবে। প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আমি দেখা দিচ্ছি তারপর আপনাকে এই যে অ্যাপসটা, ঠিক আছে, এই অ্যাপসটা আপনাকে ডাউনলোড করতে হবে। সো যেহেতু আমার ডাউনলোড করা আছে, এটা আমি ইনস্টল ওপেন করি। এই যে আমি অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে লেখা আছে গেট স্টার্টেড, আমরা গেট স্টার্টেড করি। এখন এটা আমাকে লগ ইন করতে হবে। যে ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা ওখানে সাইন আপ করলাম ওই ইমেল অ্যাড্রেস তো এখানে দিতে হবে, আর এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন। সো আমরা বসাই দিলাম। তারপর এখানে লগ ইন বাটন আছে, আমরা লগ ইনে ক্লিক করলাম। এখানে একটু ভেরিফাই নিচ্ছে। আচ্ছা, এরকম ভেরিফাই যদি ক্যাপচা চলে আসে, এখানে ধরে এপাশে টেনে দিবেন, তাহলে হয়ে যাবে। টেনে দিলাম, হালকা একটু লোড নিচ্ছে, বাস আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেল। সো এরকম ইন্টারফেস আসলে আপনাকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ঠিক আছে? আর চাইলে আপনি ইম্পোর্টও করতে পারেন, না অলরেডি যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে এখানে, সেক্ষেত্রে প্রয়োজনেই আপনি এটা সিলেক্ট করবেন। এটাতে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড আপনাকে সেট আপ করতে হবে, 6 সংখ্যার, আপনারা দেখতে পাচ্ছেন 6 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে এখান থেকে। তো আমরা একটা পাসওয়ার্ড দিই এখানে।
এগেইন যে পাসওয়ার্ডটা আপনি দিলেন সেই পাসওয়ার্ডটা আবার এখানে ট্রাই করতে হবে। এরপর কমপ্লিট লেখা আছে দেখতেছেন, কমপ্লিটে ক্লিক করবেন। আচ্ছা, কমপ্লিট যে লেখাটা আছে না, ক্লিক করার পর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা আপনার ব্যাকআপ যে ফ্রেজগুলো আছে না, 12টা ব্যাকআপ ফ্রেজ আপনাকে দিবে, সেই ব্যাকআপ ফ্রেজগুলো আপনাকে কপি করে সুরক্ষিত কোনো জায়গায় রাখতে হবে। আপনি চাইলে এখানে ব্যাকআপ করে নিতে পারেন অথবা লেটার করতে পারেন। তো এখানে দেখেন, তারপর আমি দেখাই দিই ব্যাকআপ ফ্রেজগুলো। ব্যাকআপ ফ্রেজে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে টিক মার্ক করবেন, টিক মার্ক করে I understand এখানে ক্লিক করবেন। তারপর ঠিক এরকম ইন্টারফেস আপনারা পাবেন। এরকম ইন্টারফেস পেলে আপনারা এখানে কপি করবেন, এই যে কপি লেখা আছে কপিতে ক্লিক করবেন। এই যে কপি করলাম। সো এখানে কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করে এলা কোনো সুরক্ষিত জায়গায় আপনি এটাকে কপি করে রাখবেন। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে ব্যাকআপ কমপ্লিট, ব্যাকআপ কমপ্লিট আপনি ক্লিক করবেন। ব্যাকআপ কমপ্লিটে ক্লিক করার পর যে 12টা ফ্রেজ আমরা পেলাম, এই যে 12টা ফ্রেজ দেখতেছেন, এখানে কিন্তু 12টাই আছে। সো এগুলো হচ্ছে এলোমেলো করে দেওয়া আছে, ঠিক আছে। এলোমেলো করে দেওয়ার পরে যেহেতু দেওয়া আছে, তারা এখন এখান থেকে কোয়েশ্চেন করতেছে যে 3 নাম্বার ওয়ার্ড, মানে এগুলোর মধ্যে 3 নাম্বার কোনটা ছিল সেটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে 6 নাম্বার ওয়ার্ড কোনটা ছিল সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করি, আমার 3 নাম্বার কোনটা ছিল, আমার 3 নাম্বার ছিল এখানে ফ্যাশন, তারপর কি বলছে 6 নাম্বার, 6 নাম্বার ছিল এটা। তো এই দুটা, তারপর এখানে কনফার্ম লেখা আছে, আমরা কনফার্মে ক্লিক করি, ডান, আমাদের ডান, দেখছেন হয়ে গেছে। এবার কি বলছে স্টার্ট ইউজিং মি ফ্রেশ, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করলে এখানে তারা বলতেছে, আচ্ছা I understand, I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দেন। এখানে ক্লেম লেখা উঠছে, আপনি চাইলে ক্লেম করে নিতে পারেন এখন, এই যে ক্লেম। আচ্ছা, ক্লেমে ক্লিক করার পর এখানে তারা ভেরিফাই করতে বলতেছে, হ্যাঁ ভেরিফাই নামে আমরা ক্লিক করি। ভেরিফাই নামে ক্লিক করার পর এখানে যদি বাংলাদেশ সিলেক্ট আপনাদের না থাকে, সেক্ষেত্রে এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর এখানে নিচে তো দেখতে পাচ্ছেন স্টার ডিটেকশন, এখানে ক্লিক করেন। এরকম আসলে আপনি ওই যে উপরে হুইল ইউজিং the apps এটাতে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে আপনার ফ্রেশটা দিতে হবে, ফ্রেশটা তারা অটোমেটিকলি নিয়ে নেবে আপনার ফেসটা, ঠিক আছে। ফেসটা অটোমেটিকলি নেওয়ার পরে হয়ে গেল। সো আমি ফেসটা দিচ্ছি, তো ফ্রেশ এখানে নিয়ে নিল, যে দেখতে পাচ্ছেন ফ্রেশটা এখন এখানে 24 ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। 24 ঘন্টা, ওরা 24 ঘন্টা পরে বা আগেই এটা মানে কোথায় সর্বোচ্চ 24 ঘন্টা সময় নিছে রিভিউ করে আপনি এটাকে কমপ্লিট করে দিবে। তারপর আমরা কমপ্লিটে ক্লিক করি, এই যে। সো এখানে ভেরিফাইটা হয়ে গেলে তখন আপনি এটাকে ক্লেম করে নিতে পারবেন।
তারপর এখানে প্রতিদিন চেকের বিষয় আছে, এখান থেকে প্রতিদিন চেক করবেন। সো এটা ভেরিফাই না হওয়া পর্যন্ত পরবর্তী এখানে ডেইলি চেক করতে পারবেন না। আর পরবর্তী নেক্সট কী কী আপডেট থাকতেছে, কী কী আপডেট আসতেছে, এর জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।